নমস্কার, সন্ময় বন্দ্যোপাধ্যায় বলছি সন্ময় স্পিক্স থেকে আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। খুব ইন্টারেস্টিং একটা ঘটনা। রেখা পাত্র, আপনারা জানেন সন্দেশখালীতে লোকসভা নির্বাচনে হাজি নুরুলের বিরুদ্ধে যিনি দাঁড়িয়েছিলেন কিন্তু নির্বাচনে পরাজিত হয়েছিলেন, তাঁর একটি মামলা কলকাতা হাইকোর্টে উঠেছে। কি মামলা? হাজি নুরুল যিনি জিতেছিলেন, পরবর্তীকালে প্রয়াত হয়েছেন, তিনি এমন কিছু তথ্য দিয়েছিলেন যে তথ্যের ভিত্তিতে তার প্রার্থীপদ বাতিল হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু যে কোনো কারণেই হোক প্রার্থীপদ বাতিল হননি। কী কারণে প্রার্থীপদ বাতিল হওয়ার কথা ছিল? একটা নো ডিউ সার্টিফিকেট লাগে সরকারের তরফ থেকে। আপনাদের যদি মনে থাকে, স্মরণে থাকে, বীরভূমে প্রার্থী হতে গিয়েছেন প্রাক্তন আইপিএস কর্তা দেবাশিস ধর। দেবাশিস ধর নমিনেশন সব কমপ্লিট করে যখন নমিনেশন জমা দেন, তার প্রার্থীপদ সংশ্লিষ্ট রিটার্নিং অফিসার বাতিল করে দেন এই যুক্তি দিয়ে যে তার নো ডিউ সার্টিফিকেট, অর্থাৎ রাজ্য সরকার যেহেতু আইপিএস অফিসার, রাজ্য সরকারের কোনো একটা বাড়িতে নিশ্চিতভাবে ছিলেন, ফলে সেখান থেকে নো ডিউ সার্টিফিকেট একটা রাজ্য সরকারের কাছ থেকে তার আদায় করে দেওয়ার কথা, যে যে নো ডিউ সার্টিফিকেটটা তিনি শেষ পর্যন্ত দেননি বা পেশ করতে পারেননি, যার জন্য নমিনেশন জমা দেওয়ার পর শেষ মুহূর্তে যখন স্ক্রুটনি পর্ব চলছে, তখন সেই স্ক্রুটনি পর্বে দেবাশিসবাবু প্রাক্তন আইপিএস, তাঁর নমিনেশন বাতিল হয়ে যায়। দেবাশিসবাবু ছিলেন বিজেপির ক্যান্ডিডেট বীরভূম থেকে। তো সেই মানুষটি শেষ পর্যন্ত নির্বাচনে কন্টেস্ট করতে পারেননি, প্রাক্তন আইপিএস দেবাশিস ধর। আপনারা জানেন, সেই ইতিহাস নতুন করে বলার দরকার নেই। ঠিক একই গ্রাউন্ডে এই নো ডিউ সার্টিফিকেট দেওয়ার কথা ছিল সন্দেশখালী থেকে যিনি নির্বাচনে দাঁড়িয়েছিলেন এবং জিতেছিলেন, সেই মানুষটির নাম ছিল হাজি নুরুল। তো সেই হাজি নুরুলের একটা নো ডিউ সার্টিফিকেট পাওনা ছিল নির্বাচন কমিশনে। কী সংক্রান্ত ব্যাপারে? সম্ভবত আমি যদি ভুল না বলি, সেটা হচ্ছে দীর্ঘদিন আগে দিল্লিতে একটি এমপিদের জন্য যে বাংলো, যে বাংলোয় একসময় মনমোহন সেন থাকতেন, সেই বাংলোটি হাজি নুরুলের কন্ট্রোলে ছিল, অর্থাৎ হাজি নুরুল সেখানে থাকতেন। হাজি নুরুল যদিও সাংসদ ছিলেন না, কিন্তু হাজি নুরুল সেই সাংসদের সেই সেই বিল্ডিংটায় হাজি নুরুল বসবাস করতেন দিল্লিতে গেলে। ফলে তো সেই হাজি নুরুলের কন্ট্রোলে অর্থাৎ নিয়ন্ত্রণে থাকা সরকারি একটা বাংলো, অথচ তিনি নো ডিউ সার্টিফিকেটটা কেন্দ্রীয় সরকার থেকে নিয়ে এসে নির্বাচন কমিশনকে দেননি। তখনই অভিযোগ উঠেছিল, যখন নির্বাচন চলছে, নির্বাচনে যখন নমিনেশন জমা পড়েছিল, তখন রেখা পাত্রর তরফ থেকে এই নো ডিউ সার্টিফিকেট যেহেতু হাজি নুরুল দেননি, স্বাভাবিকভাবে সেটা নিয়ে একটা অবজেকশন নির্বাচন কমিশনে জমা পড়েছিল। সন্দেশখালী যিনি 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 ওই অঞ্চলের রিটার্নিং অফিসার ছিলেন, তিনি হচ্ছেন আকাঙ্ক্ষা ভাস্কর ভাস্কর।
এই ভদ্রমহিলা সম্বন্ধে এই আইএএস অফিসার, ইনি কিন্তু সেই সময় এই নো ডিউ সার্টিফিকেটের জন্য হাজি নুরুলের নমিনেশনটা বাতিল করেননি। যদিও রেখা পাত্র কিন্তু অবজেকশন দিয়েছিলেন যে Haji Nurul no objection certificate দেননি, সুতরাং তার বাতিল হওয়া উচিত। কিন্তু যে কোনো কারণেই হোক আইএএস অফিসার আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা ভাস্বর, যতটা নামটা আমি জানি, তিনি কিন্তু শেষ পর্যন্ত বাতিল করেননি এই নমিনেশনটা, অর্থাৎ হাজি নুরুলের নমিনেশন বাতিল করেননি। পরবর্তীকালে হাজি নুরুল নির্বাচনে দাঁড়িয়ে নির্বাচনে জিতেছিলেন, সাংসদ হয়েছিলেন, দুর্ভাগ্যজনকভাবে পরবর্তীকালে প্রয়াত হয়েছেন। কিন্তু একটি মামলা রেখা পাত্রর তরফ থেকে কলকাতা হাইকোর্টে করা হয়েছিল এবং যে মামলাটার যুক্তি ছিল যদি দেবাশিস ধর এই কারণে নো অবজেকশন সার্টিফিকেট জমা দেওয়ার না না জমা দেওয়ার কারণে তার যদি প্রার্থীপদ বাতিল হয়ে যেতে পারে, তাহলে হাজি নুরুলের প্রার্থীপদ বাতিল হবে না কেন? এবং যদি হাজি নুরুলের প্রার্থীপদ বাতিল হয় তাহলে কি হবে? তাহলে স্বাভাবিকভাবে নিয়ারেস্ট কন্টেস্টেড ক্যান্ডিডেট যিনি সেকেন্ড পজিশনে আছেন তিনি বিজয়ী ঘোষণা হয়ে যাবেন। এটাই খুব স্বাভাবিক লজিক। নির্বাচনের কমিশনে যে আইন আছে, নিয়ম আছে, সেটাই তো হয়ে যাওয়া স্বাভাবিক। তো ফলত স্বাভাবিকভাবে রেখা পাত্রের এই মামলাটা এদিন গতকাল হাইকোর্টে উঠেছিল জাস্টিস কৃষ্ণ রাওয়ের ঘরে। সেখানেও আবার খুব একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটে। সেটা হচ্ছে যে রাজ্য সরকারের তরফ থেকে দ্রুত সেখানে একটা এফিডেভিট দেওয়া হয় এবং সেই এফিডেভিটটা অ্যাফার্ম করেন এই রিটার্নিং অফিসার আকাঙ্ক্ষা ভাস্বর। অর্থাৎ যিনি রিটার্নিং অফিসার ছিলেন সন্দেশখালীর, তিনি আবার রাজ্য সরকারের ওই এফিডেভিটটা অ্যাফার্ম করেছেন। এবার প্রশ্নটা হলো যে রেখা পাত্র যিনি আইনজীবী ছিলেন, আইনজীবী বিল্বদল ভট্টাচার্য, তিনি প্রশ্ন তোলেন এখানে যে আমরা তো পার্টি রাজ্য সরকারকে করিনি, রাজ্য আমরা পার্টি করেছি রাজ্য নির্বাচন কমিশনকে, তো সেই নির্বাচন কমিশন এফিডেভিট দেবেন সেটা খুব প্রাসঙ্গিক, কিন্তু সেটাতে রাজ্য সরকার কি করে সেখানে এফিডেভিট দিচ্ছেন? তখন স্বাভাবিকভাবে তীব্র ভৎসনার মুখে পড়েন রাজ্য সরকারের আইনজীবী এবং শেষ পর্যন্ত তিনি বলেন যে একটা মিসকমিউনিকেশন হয়ে গেছে, অর্থাৎ রাজ্য সরকার খেলতে গিয়েছিল যে আগ বাড়িয়ে রাজ্য সরকার এফিডেভিট দিয়ে সেখানে একটা ডিক্লারেশন দিতে গিয়েছিল এই মামলায়, যেটা ধোপে টেকেনি এবং স্বাভাবিকভাবে এই সুযোগ নিয়ে রেখা পাত্র যিনি আইনজীবী বিল্বদল ভট্টাচার্য বলেন রাজ্য নির্বাচন কমিশনকে লিখিতভাবে এর ক্লারিফিকেশনটা আদালতে দিতে হবে এবং সেই অনুযায়ী সেই মোতাবেক নির্দেশ দিয়েছেন জাস্টিস কৃষ্ণ রাও। এখন কী হতে পারে আমরা সেই নিয়ে চর্চা করছিলাম, আইনজীবী মহলেই চর্চা করছিলাম যে কী হতে পারে। শেষ পর্যন্ত জানুয়ারি মাসের পনেরো তারিখ সম্ভবত এর পরবর্তী শুনানির তারিখ পড়েছে, যে শুনানিতে শেষ পর্যন্ত নো ডিউ সার্টিফিকেট না দেওয়া সত্ত্বেও কি করে এই আকাঙ্ক্ষা ভাস্বর যিনি আইএএস অফিসার ছিলেন, রিটার্নিং অফিসার ছিলেন, কেন সেদিনকে হাজি নুরুলের কেন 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 তার প্রার্থীপদটা বাতিল করেননি, এটা নিয়ে চর্চা হবে, আলোচনা হবে, কোর্টে সওয়াল হবে এবং আইনি যা প্রভিশন রয়েছে, আইন যা পারমিট করছে, আইন যা বলছে, সেটুকু যা খবর নিয়ে বুঝলাম যে শেষ পর্যন্ত হাজি নুরুলের এই প্রার্থীপদটাকে যদি ইল্লিগাল ঘোষণা কোর্ট থেকে করে দেয়, তাহলে স্বাভাবিকভাবে সেক্ষেত্রে দাঁড়িয়ে রেখা পাত্র কিন্তু সংসদে চলে যেতে পারেন। তার কারণ নিয়ারেস্ট তিনিই ছিলেন, ফলত পরবর্তীকালে নির্বাচন হয়েছেন, তিনি মারা যাওয়ার পর সেটা তো অন্য কথা, কিন্তু ঘটনা হচ্ছে যে যে সময় কন্টেস্ট করা হয়েছিল সেই সময় যিনি বিজয়ী হয়েছিলেন তিনি ইল্লিগালি বিজয়ী হয়েছেন, এটা যদি কোর্ট ডিক্লেয়ার করে দেয় তাহলে স্বাভাবিকভাবে তার নিয়ারেস্ট যিনি কন্টেস্টেন্ট ক্যান্ডিডেট তাকে নির্বাচন কমিশনকে ঘোষণা করতে হবে যে তিনিই বিজয়ী। ফলত সেক্ষেত্রে দাঁড়িয়ে রেখা পাত্র হবেন সন্দেশখালীর সাংসদ। খুব ইন্টারেস্টিং টার্নিং পয়েন্ট, আমি জানি না আইনের যতটুকু বুঝেছি আমি সেটাই আপনাদের কাছে ব্যাখ্যা করলাম। আর কলকাতা হাইকোর্টে যা ঘটনা গতকাল ঘটেছে তার প্রেক্ষিতে দাঁড়িয়ে আইনজীবী বিল্বদল ভট্টাচার্য প্রেসের সামনে মুখ খুলেছেন, কি বলেছেন শুনুন।
কনস্টিটুয়েন্সি নিয়ে যে ইলেকশন পিটিশন ফাইল করা হয়েছে ভারতীয় জনতা পার্টির তরফ থেকে, রেখা পাত্র যেটি ফাইল করেছেন, যিনি কন্টেস্টিং ক্যান্ডিডেট ছিলেন, সেই ইলেকশন পিটিশনটি আজকে শুনানির জন্য এসেছিল। এবার রাজ্য সরকার অদ্ভুতভাবে এই মামলাতে পার্টি না থাকা সত্ত্বেও একটি রিপোর্ট এই ইলেকশন পিটিশনে রাজ্য সরকার ফাইল করে। তাতে আমি আদালতের আজকে দৃষ্টি আকর্ষণ করি, মাননীয় জাস্টিস কৃষ্ণা রাওয়ের সামনে মামলাটি হয়। আমি আদালতের দৃষ্টি আকর্ষণ করে বলি যে রাজ্য সরকার পার্টি না থেকেও ইলেকশন পিটিশনে একখানা রিপোর্ট ফাইল করেছে এবং রাজ্য সরকারের হয়ে এই রিপোর্টটা অ্যাফার্ম করেছে হচ্ছে রিটার্নিং অফিসার। তার মানে খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে হচ্ছে যে রিটার্নিং অফিসার যিনি ছিলেন সে তো নির্বাচন কমিশনের আন্ডারে ছিলেন, তো তার ইম্পার্শিয়ালিটি বলে কিছু নেই, সে নিজেকে রাজ্যের অঙ্গ হিসেবেই কনসিডার করে তাই জন্য এরকম একখানি রিপোর্ট দিয়েছেন। এবং আমি বলি যে এই রিপোর্টটি আমার মামলার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এর থেকেই বোঝা যাচ্ছে যে রিটার্নিং অফিসারের ভূমিকা কতটা পক্ষপাত দুষ্ট ছিল। আদালত সেটি শুনে রাজ্যকে মানে ভৎসনা করেন এবং রাজ্যকে জিজ্ঞেস করা হয় যে আপনারা কাদের নির্দেশে এই মামলায় দাঁড়াচ্ছেন, আপনারা তো পার্টি নন। এর উত্তরে রাজ্য কিছু বলতে পারে না, বলে ভুল হয়ে গেছে, মিসকমিউনিকেশন হয়েছে। তো আমি বারবার জিজ্ঞেস করতে থাকি যে কোন পার্টির হয়ে, কার হয়ে দাঁড়াচ্ছে, কেননা পার্টি তো নেই, ইলেকশন পিটিশনে তো এরকমভাবে হয় না, তো রাজ্য এতে রাজ্য কোনো উত্তর দিতে পারে না। ফাইনালি আদালতের কাছে তারা ক্ষমা চেয়েছে, ক্ষমা চেয়ে তারা ওই অ্যাফিডেভিটটা উইথড্র করেছে, যদিও অ্যাফিডেভিটটা আমরা রেখে দিয়েছি। এবং আমি বলেছি হচ্ছে যে রিটার্নিং অফিসারের যখন অলরেডি রেকর্ডে উনি এরকম একটা স্টেটমেন্ট অফ ফ্যাক্ট ইন্ট্রোডিউস করেছে রাজ্যের তরফ থেকে অ্যাফিডেভিট ফাইল করে, ওনার তো উচিত তাহলে এটাতে রিটার্ন স্টেটমেন্ট ফাইল করার। আদালত নির্দেশ দিয়েছে রিটার্নিং অফিসারকে এই মামলাতে এখন রিটার্ন স্টেটমেন্ট ফাইল করতে হবে। মামলাটি পুনরায় শুনানির জন্য আমরা এই হাজি নূর যিনি ওখান থেকে জিতেছিলেন, যেটা আমরা চ্যালেঞ্জ করেছি আর কি, তার মৃত্যুর তথ্যটাও আজকে অ্যাপ্লিকেশনের মাধ্যমে ইন্ট্রোডিউস করেছি।
স্যুটটা এবার ইলেকশন পিটিশন যেটা আছে এটা শুনানির জন্য আবার জানুয়ারি মাসে কবে, জানুয়ারির ওই মাঝামাঝি আবার রাখা হয়েছে মামলাটি, এবার পনেরোই জানুয়ারি না, হ্যাঁ, তো শুনানির জন্য ওরকম সময় রাখা হয়েছে। তো মামলা এবার শুনানির অগ্রগতি হবে। আমাদের দৃঢ় বিশ্বাস মামলার যা মেরিট তাতে এই ইলেকশন, এই রেজাল্ট সেটিসাইড হবে এবং আমাদের যিনি মক্কেল আছেন, যিনি বিজেপির ক্যান্ডিডেট ছিলেন রেখা পাত্র, ওনাকে উইনার ডিক্লেয়ার করা হবে। নমস্কার।